সম্মানিত হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, রোজা না রাখলে লস কার হবে, কেন লস হবে, কতটুকু লস হবে, আল্লাহ কেন রোজার বিধানটা দিলেন, এক মাস ব্যাপী কেন রোজা রাখা ফরজ করলেন? রব্বুল আলামিন বলে, ও বান্দা বান্দি, সওয়াবটা একটু সাইডে রেখে দাও, এই রোজা রাখলে তুমি বান্দা বান্দি বড় সুস্থ হয়ে যাও। যেই শরীরটা তোমার বড় দামি শরীর, হাতের মধ্যে আঘাত লাগলে তুমি কাতরাও, পায়ের মধ্যে আঘাত লাগলে কাতরাও, তোমার হাঁটুর জয়েন্ট ব্যথা হলে তোমার বড় অসুবিধা হয়ে যায়, তোমার ভিতরে ব্যথা হলে তোমার বড় অসুবিধা হয়ে যায়। ও বান্দা, তোমার শরীরের মধ্যে একটা দামি হার্ট আছে, 11টা মাস চর্বিযুক্ত খাবার খেতে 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 ভিতরে তো চর্বি লাগছে, তোমার প্রেশারও বেড়ে গেছে, তোমার হার্টটা ভালো করে কাজ করে না, হার্ট চিন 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 করে। আল্লাহ পাক বলে, ও বান্দা ও বান্দিরা, এক মাস রোজা এই জন্য দিলাম, তোমরা যদি একটা বেলা না খেয়ে থাকো, সওয়াবের কথা পরে চিন্তা করো, এই এক মাস রোজা রাখলে তোমার শরীরটা অতিরিক্ত মেদ ঝেড়ে ফেলে শরীরটা পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। এইবার বলেন লাভ কার? জোরে বলেন কার? আপনার মেদ বেড়ে গেছে, ভুঁড়ি বেড়ে গেছে, হাড় চর্বিযুক্ত হয়ে গেছে, হার্ট কাজ করতে পারে না। ও দৌকুলার মুসলমান, এক মাস পর্যন্ত আমরা যদি সঠিকভাবে রমজানের রোজা পালন করতে পারি, সওয়াবের ওয়াজটা পরে করি। সর্বপ্রথম আমাদের এই দামি শরীরটাকে বলেন তো সুস্থ রাখার দরকার আছে না নাই? অতিরিক্ত ওজন হইলে পায়ের গিরে ব্যথা হয় কি হয় না? অতিরিক্ত ওয়েট হইলে মাজার হাড় ক্ষয় যায় কি যায় না? আল্লাহ কয় এই ব্যালেন্স করার জন্য রোজা দিয়েছি। আওয়াজ তুলে বলুন সুবহানাল্লাহ। এইটা তো আপনার শারীরিক উপকার। ও বান্দা বান্দি, তুমি অলস হয়ে গেছ, তোমার মস্তিষ্ক ভালো কাজ করে না। যেখানে যারা ছাত্র আছেন তাদেরকে বলছি, যারা ছাত্রী আছেন তাদেরকে বলছি, যাদের বেশি বেশি ঘুম ধরে, পড়াশোনা মনোযোগ লাগে না, শুধু প্রত্যেক মাসে যদি নবীজির সুন্নাহ মেনে যদি নফল রোজাটাও পালন করতে পারেন, দেখবেন আপনার শরীরও ভালো হবে, ঘুমও কম ধরবে, মস্তিষ্ক ভালো হবে, পড়াশোনায় মনোযোগ বসে যাবে। আরো জোরে বলেন। তাহলে রোজা রাখলে ব্রেনটা ভালো করে দেন কে? শরীরটা ভালো করে দেন কে?
এইবার আসেন আখিরাতের লাভ কি হবে। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেন, ও বান্দা বান্দি, দুনিয়ার জমিনে আমাকে না দেখে নামাজ পড়েছ, হজ করেছ, যাকাত দিয়েছ, আমাকে না দেখে দেখে ইবাদত করেছ রে বান্দা, আমাকে দেখতে পারো নাই। কিন্তু আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। ও বান্দা বান্দি, রোজা আমার জন্য, আর এই রোজার পুরস্কার আমি আল্লাহ নিজের হাতে দান করব। আল্লাহু আকবার। আমরা আল্লাহর হাত থেকে পুরস্কার নিতে চাই কি চাই না? আর আল্লাহ নিজে বলছেন ওয়া আনা আজজি বিহি। ও বান্দা, যে আল্লাহর তুমি দেখো নাই, কিয়ামতে এই রোজাদার মানুষগুলো সেই আল্লাহর হাত থেকে পুরস্কার নেবে। আরো জোরে বলুন। সেই আসরে আপনি যদি আপনার নামটা রব্বুল আলামিন ডাক দেবে, বলে দওকুলের আব্দুর রহমান কই, এই নূর মোহাম্মদ কই, আসো আসো, বলুন তো আপনার মর্যাদা মোশনটা বাড়বে না কমবে? কারণ ওই জায়গায় শুধু দওকুলার মানুষ থাকবে না, বাংলাদেশের মানুষ থাকবে না, আদম সফুল্লাহ থেকে শুরু করে সব নবী এবং উম্মতেরা ওয়েটিং লিস্টে আছে। তারা জান্নাতে যেতে পারে না, তারা শুধু খেলা দেখে, খেলা দেখে। সুবহানাল্লাহ। শেষ নবীর উম্মতগুলো কি পুরস্কার পায় ওই সময় আল্লাহ ডেকে ডেকে আল্লাহ নিজের হাতে রোজাদারদের পুরস্কার দিয়ে দেবে।